জীবনের তাগিদে আপনি যেখানেই থাকেন সেখানকার ছোট আনন্দের মুহূর্তগুলো স্মৃতি করে রাখা দরকার। এতে করে আপনি জীবনের পরের পর্যায়ে কোথাও থাকলে সেই কথা অনুভূতি মনে পড়লে আপনি এই ভিডিওগুলো দেখলে আপনার মনে আলাদা একটা শান্তি অনুভব হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ছোট মিয়া ভালোই আছি। আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি স্পেশাল, মানে আমাদের অফিসে দুইটা গ্রুপ আছে, কোমোডা 1, কোমোডা 2। সেখানকার খেলা হয়েছিল ফুটবল খেলা। তো সেই খেলায় আমাদের কোমোডা 1 জিতছিল, তার জন্য আসলে কিছু আর কি সামথিং মানি পাইছে। তো সেগুলো দিয়ে তারা একা একা কোনো কিছু খায় নাই। তো তারা আর কি সবাই বলতেছিল যে আমাদের সবাইকে নিয়ে আসলে বিরিয়ানি খাবে, তার জন্য আর কি এই যে মুরগি কিনা, চাউল কিনা, তারপর এগুলো সবগুলো নিয়ে চলে যাওয়া হচ্ছে, বিরিয়ানি রান্না করার জন্য চলে যাওয়া হচ্ছে। আর আজকের বিরিয়ানি রান্না করা হবে ব্রয়লার মুরগি দিয়ে। তো এখানে সবকিছু আনা শেষ হয়ে গেলে তারপরে একে একে সবাই এদিকে এদিক সেদিক এদিক থেকে আসতেছে। তো এভাবে একে একে কিন্তু অনেক লোকই হয়ে গেল। তারপর কাজ কাম শুরু হয়ে গেল। এদিক দিয়ে তো মুরগিগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। আর এই মুরগিগুলো ধোয়া ধুয়ে শেষ হয়ে গেলে তো তারপরে এই যে এখান দিয়ে মুরগিগুলো আনা শেষ হয়ে গেলে এবার চাউল দেওয়ার পালা। তো এদিক দিয়ে চাউলও নিয়ে আসা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা অনেকটুকু মুরগির গোস্ত হয়েছে এখানে। তারপরে এই যে চাউল মাপামাপি হচ্ছে। মূলত আজকে 100 জন মানুষের খাবার দাবারের ব্যবস্থা। তো আসলে আপনারা দোয়া করবেন, বিশ্ববাসী ওদের জন্য দোয়া করবেন যেন ওনারা খেলে খেলে আরো বেশি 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 চ্যাম্পিয়ন হতে পারে। তো আসলে আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে ভাগাভাগি করার জন্য আজকের ভিডিওটা। তো এই যে মোস্তফা ভাই তাদের বাসায় এই ভিডিও মানে অনুষ্ঠানটা করার আর কি। তো তারপর এই যে পেঁয়াজ টেয়াজ দিয়া তারপর সব রকম মশলা টশলা দিয়ে কষানো হচ্ছে বিরিয়ানি পাকানোর জন্য। আজকে মূলত 100 জন লোকের বিরিয়ানি পাকানো হবে, দুই ডেস্কা। আমি এক ডেস্কাটাই ভিডিও করতেছি, পরেরটা করেই নাই, কারণ পরে কারেন্ট ছিল না, মানে রাত হয়ে গেছিলো। তো এখানে বিরিয়ানি মশলা সবকিছু দেওয়ার পর হলুদ টলুদ সব, হলুদ দেওয়া হয় না, মরিচের গুঁড়া সবকিছু দিয়ে ভালো করে মাংসটাকে একটু কষানো হচ্ছে। মুরগির মাংস কষানোর পর দিয়ে টেস্টিং সল্ট, তারপর লবণ, সবকিছু ঠিক থাকলে খাবারের স্বাদ আলাদা। আর যেহেতু আমাদের কোনো বাবরচি টাবরচি নাই, আমরাই সব, আমরাই কিন্তু কম পারি না। তো গাইস, তো এদিক দিয়ে মাংসটা একটু কষানো দেওয়া হলো। তো এদিকে মাংস কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেওয়া হবে মানে চাউলগুলা। তো এই মাংস কষানো হয়ে গেছে, এবার চাউলগুলা দেওয়ার পালা। তো এখানে অনেকে আস্তে আস্তে আসছিল, আর এটা আমরা সন্ধ্যাবেলা খাওয়ার কথা ছিল। তো এদিক দিয়ে মাংস কিন্তু কষানো শেষ, এবার চাউল দেওয়ার পালা। তো মোস্তফা ভাই এই দিক দিয়ে চাউল নিয়ে আসলো। তো এই লোকটা অনেক কষ্ট করছে, তা আপনার ওনাদের জন্য ভালো থাকবেন। তো বেসিক্যালি আমার পক্ষ থেকে আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো এদিক দিয়ে মাংস আর চাউল একটু ভালো করে ভাজিয়ে নেওয়া হচ্ছে, তারপর গরম গরম পানি দেওয়ার পালা। এবারে যত চাল তার দুই পরিমাণ পানি দেওয়া হয়ে গেছে। এবার পানি দিয়ে ভালো করে লাইড়া সারা তারপর এটা ঢাকনা দিয়ে ঢাকা দেওয়ার পালা। তো এর উপরে একটু দুধ দিয়ে দেওয়া হলো, মানে গুঁড়া দুধ, গুঁড়া দুধ দিয়ে তারপর একটু ভালো করে লাইড়া সারা দেন পরে এটা এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিছি। তো গাইস, আজকের ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এদিক দিয়ে বিরিয়ানি মানে একটু একটু বলক আইছে, তখন একটু লাড়ান চাড়ান দিয়ে দেওয়া হচ্ছে। তো এদিক দিয়ে ভালো করে লাড়ান চাড়ান দিয়ে গেলে বিরিয়ানি মানে গন্ধ হয়ে গেছে, অন্যরকম একটা বিরিয়ানির মশলা দেওয়ার কারণে অন্যরকম একটা ফ্লেভার আসছিল। তো এদিক দিয়ে বাবুর্চি মিয়া আমগর গাইমে গেছে মনে হয়। তো আমিও গাইমে গেছি, কারণ আগুনের পাড়ে থাকলে আর এখনো কিন্তু শীত মিত আয় না, ওইরকম গরমই, যার কারণে ঘামাঘামি শরীরের অবস্থা। তো এদিক দিয়ে কিন্তু বিরিয়ানি দমে দেওয়ার পালা, এখন উপরে আর নিচে একটু কয়লা দেওয়া দেওয়া হচ্ছে। তো এখানে সবাই আছে, তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা আরো ভালো ভালো মানে চ্যাম্পিয়ন হতে পারি বেশি বেশি। তো এদিক দিয়ে বিরিয়ানি হয়ে গেছে, এখন দিয়ে দেওয়া হলো আলু বোখরা আর ওই যে ঘি। তো আলু বোখরা ঘি দেওয়া দেওয়া শেষ হয়ে গেলে তারপরে এটা উল্টায় পাল্টায় দেওয়া দেওয়া হইতেছিল, নিচের গুলা উপরে আর উপরের গুলা নিচে দিয়ে দেওয়া হলে আজকের খাবার হয়ে যাবে। তো বিরিয়ানিগুলো হয়ে যাওয়ার পর মূলত এই বিরিয়ানিগুলো এক ডেস্কা হয়ে গেছে, এখন পরের ডেস্কা চড়াবে। আর এই ডেস্কা হয়ে গেলে এই ডেস্কা নিয়ে যাওয়া হয়েছে। আর এটা নিয়ে যাওয়ার পরে এই যে আমাদের সাগর খান, ইয়ো ইয়ো খান, তো SK সাগর ওনার আইডির নাম। তো এদিক দিয়ে এখন বিরিয়ানিগুলো প্যাকেট করা হবে। যদিও বলা হয়েছিল আমরা সবাই মানে ওই জায়গায় বইসাই খামু, কিন্তু ইতিমধ্যে আমাদের আসলে রাত হয়ে গেছে, যার কারণে আর ওইভাবে বইয়ে খাওয়া সম্ভব না। তো এদিক দিয়ে বিরিয়ানিগুলো সব প্যাকেট করা হচ্ছে, আর প্যাকেট করা শেষ হয়ে গেলে ওই যে আরেকজনে লেবু আর শসা দিচ্ছে। আসলে খাবার দাবারের অনুভূতি অন্যরকম, এটা সবাই মিলে বইয়ে খেলে আরো বেশি মজা লাগতো। তারপরে ভালো লাগছে যেটুক হয়েছে সবাই মিলে একটু একটু খাওয়া আর কি। তো আসলে খাওয়া ফ্যাক্ট না, সবাই মিলে যে একটা মানে অন্যরকম মজা মাস্তি করা, এটাই আসলে বিশাল কিছু। তো এদিক দিয়ে এই যে মোস্তফা ভাই, ইনি বেশি বেশি কষ্ট করছে, তো টিটকারি মারেন না ভাই। তো এদিক দিয়ে আসলে উনি বেশি কষ্ট করছে, তো ওনার জন্য সবাই আসলে ই করবেন, দোয়া করবেন। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন। তো দেখতেই পারছেন মানে প্যাকেটিং করা শেষ, তারপরে অল্প কিছু ছিল, তো এটা আমরা খাইতেছিলাম। তো এক একজনের গাইমা গুইমা শেষ। তো আসলে এইভাবে খাওয়ার মজাও কিন্তু আলাদা। তো ওখানে একটু বেশি মজা লাগতেছিল, আমি জানি না কি লেগে ওখানে বেশি মজা লাগছে। এই যে আপনাদের ভাইরাল সুপারভাইজার, তো যার ভিডিওগুলো দেখেন আপনারা, আমি তো প্রায় প্রায় তার ভিডিও দেখি। তো এদিকটা খাওয়া দাওয়া, এই প্লেটের খাওয়া দাওয়া শেষ। তো এবার তো আমারটা খাওয়ার পালা, মানে এবার ওই যে প্লেটগুলো আমরা যে পার্সেলগুলো করলাম, সেই পার্সেল নেওয়ার জন্য অলরেডি লোক টোক আইসা গেছে। তো এই যে তারা, তো এদেরকেও দিয়ে দেওয়া হচ্ছে। তো এদিকে আঙ্গর স্যার আর বসেরা ছিল, তো ইনাদেরকে ইনারটা আগেই দেওয়া হয়ে গেছে। মোস্তফা ভাই এদের সাথে পিকচার টিকচার নিল, তো তারপর সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে, দেন পর আমাদেরও দিয়ে দেওয়া হচ্ছে। তো আমরাও নিয়ে টিয়ে তারপরে আশা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ফ্লুট ব্লগের সাথেই থাকবেন। এখন থেকে আরো ভালো ভালো ভিডিও বানাবো, ভালো ভালো ভিডিও দেখবেন। সবাই জায়গা বুঝো নাই। তো এই তো আমি বাসায় চলে এসেছি, এবার আপনাদের দেখাই বিরিয়ানির কিরম লোকটা। তো ওয়াও, মানে অস্থির লেভেলের একটা বিরিয়ানি হয়েছে। তো আসলে স্বাদে গন্ধে একদম অমায়িক ছিল। তো এবার একটু খাই, আপনারা দেখতে থাকেন। তো আসলে অনেক বেশি ভালো ছিল। তো আপনাদের দাওয়াত রইল, আরেকবার যদি আমরা জিতি তাহলে আপনাদের দাওয়াত বিরিয়ানির।